উত্তরবঙ্গে বলা হচ্ছে এটা সবচেয়ে সুন্দর মসজিদ। আসলে সুন্দর মসজিদ, দেখার মতো একটা মসজিদ। এটা মেম্বার। এখান থেকে যদি দেখি, তিনতলা বিশিষ্ট মসজিদটি, পুরো মিনারটি খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, সুন্দর কারুকাজ করা মসজিদটা। একটু ব্যাক সাইডে আমরা আসছি মসজিদের সুউচ্চ মিনার। এই পাশটাও একই অবস্থা, একই ডিজাইনে। এটা নিচে আমরা দেখলাম অজুখানা। আমরা মসজিদ থেকে বাইরে হয়ে আসছি। এই যেটা অজুখানা, এটা একটা আমরা ইন্টারনাল অজুখানা দেখছি। আর বাইরের পাশে একটা অজুখানা, এটা অজুখানা চলছে, ভাইয়েরা কাজ করতেছেন এখনো, আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে। পাশে বাজার, মসজিদ কেন্দ্রিক দেখছি একটা পর্যটনের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে এবং বেশ কিছু দোকানপাট ইতিমধ্যেই বসেছে। আমার বন্ধু, ওকে ওকে, ঠিক আছে, খুবই ভালো লাগছে দোস্ত।
কেমন লাগলো ভিতর জায়গাটা?
হ্যাঁ, আমার আটটা দোস্ত, ভিডিও ফুটেজ চলছে। হ্যাঁ, আমি একটু ক্যামেরায় আসছি আমি ক্যামেরায়। খুব ভালো লাগলো দোস্ত, তাই না?
ভালো লাগলো না?
আমরা স্বপ্নপুরী দেখতে আসছিলাম, স্বপ্নপুরী দেখতে আসে যাবো, অবশ্যই স্বপ্নপুরী যাব।
ভালো লাগার মতোই মসজিদটা।
আমরা ওই যে গ্রেনেড কারখানায় আর কি, খনিতে যাব। এই পর্যায়ে এখানে আমরা শেষ করতেছি, আমরা আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। বাই, আল্লাহ হাফেজ।